ও মাই
তুমি কেন বুঝো না আমি তোমাকে ভালোবাসি?
সেটা তো আমি জানি।
তাই তাহলে চলো আজ যে তোমাকে বিয়ে করব।
এ না,
এই কেন না শুনি?
কারণ আমার বাবা বাড়িতে আছে।
এ হ্যাঁ, আমি তোমার বাবাকে ভয় পাই নাকি?
अबे साले कभी।
এ হ্যাঁ, আমি তোমার বাবাকে ভয় পাই নাকি?
বাবা আমাকে বাঁচাও।
এ তুমি ভয় পাবো না তো?
এ কে রে ওখানে?
আবে তোর জামাই রে এখানে। আবে ঘর থেকে বাইর হ, তোর সাথে আমার হিসাব আছে।
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি?
মেয়েদের বাবাগুলো আমাদের কি ভাবে রে? ওদের মেয়েরা সবথেকে বাজারের দামি, আমার ছেলেগুলো কি বাজারের কাছে কলা? দাঁড়া দেখাচ্ছি মজা, তোর একদিন কি আমার একদিন কি।
কলেজ বালি ঝিওটা মারি দেলা।
ওদের বাড়িতে যাওয়া ঠিক হবে না।
এ তুই ছাড়, আমি কি করি দেখ।
তো গাইস নেক্সট পার্ট চাইলে তাড়াতাড়ি কমেন্ট করেন। দেখলেই তো কত ছোট ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানায়, তাড়াতাড়ি কমেন্ট করবা আর পেজটা একটু ফলো করে দিবা তাড়াতাড়ি, ওকে? আর নতুন ভিডিও দেখা হচ্ছে ফির আবার। পেজ যদি ফলো না করো তাহলে ভিডিও আর হওয়া লাগবে না।
এ না দিলে ভিডিও দা।